নমস্কার বন্ধুরা, karmasandhan ইউটিউব চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগত। তো আজকে যে আমি নিউজটি দেবো সেটি হচ্ছে উচ্চ মাধ্যমিক কাউন্সিলিংয়ে কুড়ি পার্সেন্ট প্রার্থী চাকরি নিতে নারাজ। হ্যাঁ বন্ধুরা, চাকরি নিতে নারাজ। তো চলুন এই বিষয়টি সম্পূর্ণ দেখা যাক। বলছে ওয়েটিং তালিকায় প্রার্থীদের নিয়োগের আশা বাড়ছে। স্কুল সার্ভিসে কমিশনের মাধ্যমে দু হাজার ষোলো সালের আপার প্রাইমারি নিয়োগ চলছে। এর মধ্যে কয়েকটি বিষয়ে কাউন্সেলিং প্রক্রিয়া করে শেষ করে প্রার্থীরা স্কুলে জানিয়েও জয়েনিংও করেছেন। কাউন্সেলিংয়ের দিন প্রার্থীদের হাতে নিয়োগের সুপারিশপত্র দেওয়া হয়েছে। হ্যাঁ বন্ধুরা, এর মধ্যে সুপারিশপত্র দেওয়া হয়ে গেছে। ওই সুপারিশপত্র নিয়ে প্রার্থীরা সংশ্লিষ্ট স্কুলে জয়েনিংয়ের জন্য যাচ্ছে। তবে স্কুল সার্ভিস কমিশন থেকে নিয়োগের একটি সুপারিশপত্র সংশ্লিষ্ট স্কুলে না পৌঁছানো পর্যন্ত প্রার্থীদের জয়েনিংয়ের জন্য অপেক্ষা করতে হয়। সুপ্রিম কোর্টের রায় দু হাজার ষোলো সালের পরীক্ষা থেকে আপার প্রাইমারি নিয়োগের যে গতি চলেছে তাতে চাকরি প্রার্থীরা খুশি। এবারে কাউন্সেলিংয়ে প্রতিদিন সেসব প্রার্থীদের ডাকা হচ্ছে যারা প্রায় সবার হাজির হচ্ছেন না, প্রায় অর্থাৎ কুড়ি পার্সেন্ট কম। হ্যাঁ বন্ধুরা, কুড়ি পার্সেন্ট কম বেশি প্রার্থী এই চাকরি করতে চাচ্ছেন না। স্কুল সার্ভিস কমিশন আগেই জানিয়েছে যারা কাউন্সিলিংয়ে আসবেন না তারা যেন কাউন্সিলিংয়ের দিন জানিয়ে দেয় যে তিনি ওই চাকরি করতে চাইছেন না, তাহলে ওয়েটিং লিস্ট তালিকায় থাকা প্রার্থীদের নিয়োগ করতে সুবিধা হবে। বলতে চাইছে যেখানে নিয়োগের জন্য এত আন্দোলন হয় সেখানে কেন এত প্রার্থী চাকরি করতে চাইছেন না? এ বিষয়ে বহু প্রার্থী জানান তারা গত দশ বছরের মধ্যে P S C clerkship, I C D S primary teacher বিভিন্ন বিভাগে বিভিন্ন সংস্থায় ইত্যাদি চাকরি পেয়ে গেছেন। তাই ওই চাকরি ছেড়ে এখন এই চাকরিতে জয়েনিং করলে সার্ভিস কন্টিনিউশন থাকবে কি না, আগের চাকরি মাইনে থেকে এই চাকরির মাইনে কম হয়, অনেকের পছন্দের স্কুল না পাওয়ার জন্য অনেকেই যে সংস্থায় চাকরি করেছেন সেখানে সেটেল হওয়ায় নতুন করে আর এই চাকরিতে আসতে চাইছেন না। তাই প্রতিটি বিষয়ে প্রায় কুড়ি পার্সেন্ট শূন্য পদ ফাঁকা রয়েছে। চোদ্দো নভেম্বর বাংলা ইংরেজি মিলিয়ে সাতশো সাতজন কাউন্সিলিংয়ে ডাকা হয়েছিল, কিন্তু একশো তিপ্পান্ন জন প্রার্থী চাকরি নেবে না বলে জানিয়েছেন। স্কুল সার্ভিস নিয়ম অনুযায়ী দেখে নিচ্ছেন আপনারা।
এখানে বলছে যত প্রার্থী চাকরি করতে অস্বীকার করবেন ওয়েটিং তালিকায় থাকা প্রার্থীদের সুযোগ ততই বাড়বে। তাই ওয়েটিং তালিকায় থাকা প্রার্থীরা খুবই খুশি। তারা আশা করছেন ওয়েটিং তালিকায় থাকা প্রায় সব প্রার্থীদের চাকরি হোক। হ্যাঁ বন্ধুরা, আজকের খবর এতটাই। আমি আবার নতুন করে খবর আনতে চলেছি আর কিছুদিনের মধ্যে। তো আপনারা দেখলেন। তো আজকের মতো এখানেই, ধন্যবাদ। চ্যানেলটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন।